পরপর আট বলেই ছক্কা। রঞ্জি ট্রফিতে নতুন রেকর্ড গড়েছেন মেঘালয়ের ব্যাটসম্যান আকাশ কুমার চৌধুরী। প্রথম শ্রেণী ক্রিকেটে দ্রুততম হাফ সেঞ্চুরি হাঁকালেন এই ব্যাটসম্যান। তার দুর্দান্ত ক্যামিও ইনিংসে ভর করে ছয়শো আঠাশ রানের পাহাড় গড়েছে মেঘালয়। অরুণাচল প্রদেশের বিরুদ্ধে এই কৃতিত্ব অর্জন করেন আকাশ। অরুণাচলের বিরুদ্ধে প্রথম ব্যাট করতে নেমে মেঘালয় একাধিক ব্যাটসম্যান বড় রান পেয়েছেন। দুশো চার রান করেন অর্পিত ভাটেওয়াড়া। মেঘালয়ের অধিনায়ক কিষান লিংডোর ব্যাটে আসে একশো উনিশ রান। সেঞ্চুরি করেন আরেক ব্যাটসম্যান রাহুল দালালও। শেষ পর্যন্ত একশো চৌচল্লিশ রান করেন তিনি। সব মিলিয়ে বড় রানের পথে এগোচ্ছিল মেঘালয়। আকাশের তাণ্ডবে সেই রান সাড়ে ছয়শোর কাছাকাছি গিয়ে থামে। আট নম্বরে ব্যাট করতে নেমে প্রথম তিন বলে দুটি সিঙ্গেল নেন আকাশ। তারপর একশো ছাব্বিশতম ওভারে বল করতে আসেন অরুণাচলের স্পিনার লিমার দাবি। ওই ওভারে পরপর ছয় বলে ছয় ছক্কা হাঁকান তিনি। তারপরও যে দুটি বল খেলেন তাতেও ছক্কা হাঁকান। ফলে এগারো বলে হাফ সেঞ্চুরি পূরণ করেন আকাশ। বিশ্বের যে কোনো প্রথম শ্রেণী ক্রিকেটে এটাই দ্রুততম হাফ সেঞ্চুরি।